Good morning, Moner Kothay সবাইকে স্বাগত। সব ভালো আছো তো? আমি কিন্তু ভালো নেই, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, কথা বলতে কষ্ট হচ্ছে। তবুও গরম গরম রুটি খাওয়ার ইচ্ছা হলো, কিন্তু সবসময় না যখন শরীরটা একটু দুর্বল থাকে আটা রুটি না সবসময় সহ্য করতে পারি না। আটা ময়দা একটু পেটের প্রবলেম হয়। তাই জন্য কী করেছি দেখো, আজকে তোমাদের দেখাই। এই যে কাপটা দেখছো, এই কাপের হাফ কাপ জল দিয়েছি। এই যে এর মধ্যে চালের গুঁড়ো, মানে যেটাকে দোকানে বলা হয় রাইস পাউডার, একদম মিহি পাউডার, চালের আটাও বলতে পারো, সেই চালের গুঁড়ো নিয়েছি। পাঁচ ভাগের এক ভাগ আটা নিয়েছি। একটু আটা না দিলে চালের গুঁড়োটা বেলতে অসুবিধা হয়। আর এই যে চালের গুঁড়ো, এর মধ্যে এই কাপের হাফ কাপ জল দিয়েছি, পরিমাণ মতো লবণ। দেখাই তোমাদের, এই যে চামচটা, এর হাফ চামচ, হাফ চামচ একটুখানি, এক চিমটে লবণ, এক চিমটে চিনি আর একটুখানি তেল। পরোটা করবো তো, রুটি করবো না কিন্তু আমি আজকে। রুটিও করা যায়, তখন এই ইনগ্রেডিয়েন্টসগুলো না দিলেও হয়, জাস্ট লবণ দিলেই হয়ে যায়। জলটা ফোটাতে দিয়েছি, তাহলে কি হয়, আটাটা এটা সেদ্ধ হয়ে গেল তো পেটের প্রবলেম হয় না। এবার আমি কি করব, গ্যাসটা বন্ধ করে দেবো। জলটা ফুটে গেছে, হ্যাঁ দেখো পুরো আটা চালের গুঁড়ো সব সেদ্ধ হয়ে গেল। এবার যদি মনে হয় আমার জলটা বেশি হয়েছে, একটু চালের গুঁড়ো দিয়ে দেবো। আপাতত আমি এটাকে ঢেকে রাখছি, ঠান্ডা হোক, প্রচণ্ড গরম। আর ঢেকে রাখলে কী হবে, সব কিছু এর মধ্যে যাবে। আর চালের গুঁড়ো তো ফুলে একটু পরে বোঝা যাবে জল লাগবে কি না যাবে। একটু ঢেকে রাখি, তারপরে আস্তে আস্তে দেখবো। হ্যাঁ দেখো ভালো করে না এটা ঠাসতে হবে, মানে যতটা আমরা আটা ময়দা ঠাসি তার থেকে বেশি, তা নাহলে কী বলতো এই ইয়ে হয়ে যাবে, ফেটে যাবে বেলার সময়। তা আমি খুব করে ঠেসে এরকম লেচি কেটে নিয়েছি, এবার বেলবো। আর একটা জিনিস হচ্ছে, এই বেলার সময় না একটু ময়দা দিয়ে বেলতে হবে, তা জিনিসটা টাইট হবে। এত সুন্দর স্মেল বেরাচ্ছে, গন্ধ মানে ইয়ে গোবিন্দভোগ চালের গুঁড়ো তো খুব সুন্দর। তা এবারে আমি এটাকে বেলে নিই পরোটা আকারে। হুম দেখো চেপে চেপে বেলে নিলাম, কয়েকটা রুটির শেপে আর কয়েকটা পরোটার শেপে। হ্যাঁ একটু চেপে বেলতে হবে, কারণ চালের গুঁড়ো তো খুব নরম হয়, তারপরে আবার গরম ফুটন্ত জল, কিন্তু পেটের দিক থেকে একদম কোনো প্রবলেম হবে না, খুব ভালো হবে, মানে সেদ্ধ তো। ব্যাস এবার আমি একটুখানি পরোটার আকারে যেটা যেগুলো বেলেছি একটু সেঁকে নিয়ে একটু অল্প করে তেল দিয়ে, দেখো তেল দিয়ে পরোটাটা ভেজে নিয়ে আস্তে আস্তে। পরোটা ভাজতে ভাজতেই তোমাদের বলে দিই, যদি তোমরা এইভাবে পরোটা খাও পেটের প্রবলেম হবে না, আর একদমই অসুবিধা হবে না, খেয়ে দেখো। মাখাটা একটু বেশি পরিমাণে মাখতে হবে, ঠেসে ঠেসে। পরোটা খেয়ে দেখো ভালো লাগবে। তারপরে যদি গোবিন্দভোগ চালের গুঁড়ো হয়, আমারটা গোবিন্দভোগ চালের গুঁড়ো, একটা সুন্দর স্মেল আসবে। খুব অল্প করে তেল দিয়ে সেঁকবো, অল্প তেল, যেরকম পরোটা হয় আর কি। আমি বেশি তেল দিয়ে পরোটা সেঁকি না, খুব সামান্য। খেতে খুব সুন্দর হবে, দেখো দেখতেও ভালো লাগবে, সব কিছু পেহলে দর্শনধারী। আচ্ছা, তোমরা তাহলে এইভাবে করে খেও আর আমার ভিডিওটা দেখো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো খাও, সুস্থ থাকো, সুন্দর থাকো, আমার সঙ্গে থেকো। হ্যাঁ, রাখছি। এই দেখো পরোটা ভাজা হয়ে যাচ্ছে, রাখছি। হ্যাঁ।